তলে কত প্রাণ হলো বলিদান অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, তারা কি ফিরবে আর? তারা
के गीत गाए जाए, जिंदगी है कौम की, तू कौम से लुटाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जाए, जिंदगी है कौम की, तू कौम से लुटाए जा, कदम कदम बढ़ाए जा। तू शेर हिंद आगे बढ़, तू शेर हिंद आगे बढ़, बांधे से फिर भी तू न डर। तू शेर हिंद आगे बढ़, बांधे से फिर भी तू न डर। उड़ा के दुश्मनों के सर, जो दे वतन बढ़ाए जा। उड़ा के दुश्मनों के सर, जो दे वतन बढ़ाए जा, कदम कदम बढ़ाए जा, खुशी के गीत गाए जा, ये जिंदगी है कौम की, तू कौम से लुटाए जा, कदम कदम बढ़ाए जा, कदम कदम बढ़ा।
সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ, সংকোচের বিহ্বলতা নিজের অপমান। সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ, মুক্ত কর ভাই আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। মুক্ত কর ভাই আপনা মাঝে শক্তি ধর, নিজের কর জয়। দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা।
নেতাজি সুভাষচন্দ্র বসু আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম জানকীনাথ বসু, তার মাতার নাম প্রভাবতী দেবী। তিনি বাল্যকালে রেভেন্স স্কুলে ভর্তি।
মাধ্যমিক পাস করে কোন স্কুলে ভর্তি হয়েছিলেন? তিনি মাধ্যমিক পাস করে পাস করে কলকাতা প্রেসিডেন্সি কলেজে ভর্তি।
এবং ও মাতার নাম না পিতার মাতার নাম প্রভাবতী দেবী দেবী।
কেমন বসিল প্রাণের পর, কেমন বসিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়াই, বাহিরিতে চাই দেখিতে না পাই কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাধ রে আজকে প্রাণের সাধন। লহরীর পর লহরী তুলিয়া আঘাতের পরে আঘাত কর, মাতিয়া যখন উঠিছে পরাণ।
সভায় শ্রেষ্ঠ আসন লবে। রাতের অঝোর বৃষ্টি নামলে যে মা এখনো দরজায় দাঁড়িয়ে থাকে তার খোকন ফিরে আসবে বলে, যে খোকনকে একদিন কালো গাড়ির পুলিশ এসে ডেকে নিয়ে গিয়েছিল, আর বরানগরের রাস্তায় প্রথম ঘুম ভাঙা কুকুর দেখেছিল তার গুলিবিদ্ধ রক্তাক্ত লাশ, সেই মাকে ডাকুন, তাকে বলুন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, হাম বুলবুল হ্যায় ইসকে ইয়ে গুলসিতা হামারা। সবাইকে সব কিছু বল।